নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন, সেই কোরআনের পারায় গো, সেই কোরআনের পারায় গো, নবীর নূরের হোসেন আর হাসান ও গো, সেই কোরআনের পারায় গো, নবীর নূরের হোসেন আর হাসান। সেই কোরআন যখন পড়তে গেলাম আর একটি নাম খুঁজে পেলাম, সেই কোরআন যখন পড়তে গেলাম আর একটি নাম খুঁজে পেলাম, দেখি হাসান পাড়ায় লেখা যে নাম সে অলিদের ইমাম, আমার নবীর কৌসার ধারা নাম গৌসুল আজম, নাম গৌসুল আজম। দেখি হাসান পাড়ায় লেখা যে নাম সে অলিদের ইমাম, আমার নবীর কৌসার ধারা নাম গৌসুল আজম, নাম গৌসুল আজম। নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন। শুনবেন, আমরা দেখবেন আমরা যারা এই দুনিয়ার মুসলমান, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহকে ডাকি, আমরা জান্নাতকে খুঁজে বেড়াই। তারা শুনবেন, যারা ইমাম হোসেনকে ছেড়ে জান্নাত খোঁজে তাদের জন্য কি বলছে? মোরা কলমা জানি, কোরআন মানি, করি খোদার এবাদাত, তোমার এবাদাত নিয়ে যাবে কি তোমাকে জান্নাত? কেন? আর যে জান্নাতে তুমি যেতে চাও সেই জান্নাত যাদের হাতে, ওগো যে জান্নাতে তুমি যেতে চাও সেই জান্নাত যাদের হাতে, তুমি তাদের নাম কি করতে স্মরণ তোমার এবাদাতে? কেন? ওগো কত নবী আর কত রাসূল মোর মুহাম্মাদের আগে এলো, আট জান্নাতের দায়িত্ব কেন নবীর আহলে বায়াত পেল?
আর কি মারতাবা আর কি মর্যাদা খোদা পাঞ্জাতনকে রাখে। আর তাদের যদি না ভালোবাসো তুমি ভালোবাসবে কাকে? ওগো তাদের যদি না ভালোবাসো তুমি ভালোবাসবে কাকে? আর মেহসারের দিন রব্বুল আলামিন যখন জান্নাত উপহার দেবে, আহলে বায়াতকে না মাননে ওয়ালারা সেদিন কোথায় যাবে, সেদিন কোথায় যাবে? আল্লাহর পরে মোর নবী মুহাম্মদ, তারপরে হলো আহলে বায়াত, আহলে বায়াতের আওলাদের পরে মোর গৌসের মাকাম, মোর গৌসের মাকাম। নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন, কোরআনের কোরআন। আমরা দেখবেন অনেক মানুষ আছি আমরা যারা অলিদেরকে শ্রদ্ধা করি, আমরা যারা মাজারে যাই, পীর অলিদের মাজার রওজা শরীফে আমরা যারা যাই, আমাদের মধ্যে দেখবেন একদল মানুষ আছে যারা এই মাজারকে পছন্দ করে না, বলে বেদাত। আমার লেখক লিখছেন তাদের জন্য একটি ছন্দ। এই আমাদের অলি পীর অলিদের বিরোধী একদল মানুষ আছে, আমার লেখক কি কথা লিখছে শুনুন। ওগো পীরের রওজা পীরের মাজার মুরিদের কাছে জান্নাত, আর পীরের রওজা জিয়ারত করা মুরিদের ইবাদত। যারা বলে বেড়ায় ওগো যারা বলে রওজায় চাইলে পীর কিছু দিতে পারে না, তারা আসল কোন দলের লোক শোনো ইতিহাসের ঘটনা। কেন ওগো আহলে বায়াতের বিরোধীরা যখন, ওগো ইমাম হোসেনের বিরোধীরা যখন মদিনায় ক্ষমতায় এলো, আর মক্কা মদিনার মাজার ভাঙার ফতোয়া তারা দিল, আর নবীর বংশের ওগো নবীর বংশের ষোলোটি মাজার যখন ভাঙা হলো, তাতে মা হালিমা মা ফতেমার রওজা শরীফ ছিল। এরা মদিনার গম্বুজ ভাঙতে গেল, এরা মদিনার গম্বুজ ভাঙতে গেল, আঘাত করলো নবীর রওজার দোয়ার। আর মুসলমান বলি না বলবো এদের ইমাম হোসেনের গাদ্দার। ওগো ওগো এদের এহলে বায়াতের গাদ্দার। এরা গৌস নবীদের মৃত ভাবে, তাই করে রওজা মাজারের বদনাম। এরা ইবলিসের মতো ধোকায় পড়েছে, হবে ইবলিসের মতো পরিণাম, হবে ইবলিসের মতো পরিণাম। ওরে ইবলিসের দল হয়ে যা সাবধান, কেন গৌস পাকের মোরা মুরিদান। ওরে ইবলিসের দল হয়ে যা সাবধান, গৌস পাকের মোরা মুরিদান। আর দিতে হয় যদি দেব গরদান, তবু ছাড়ব না অলিদের দামান, নবী অলিদের দামান। নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন। আমাদের মধ্যে দেখবেন, আমাদের মধ্যে মুসলমান যারা, আমরা এই ভারতের মুসলমানরা বিশেষ করে দেখবেন আমরা নামাজ পড়ি, আমরা কোরআন পড়ি, আমরা রোজা রাখি, আমরা প্রতিদিন মসজিদ থেকে আজান শুনি। আমাদের এই মুসলমান কলমা পড়নেওয়ালা মুসলমান আছে, আমরা ভারতের মধ্যে যারা বাস করি, যারা আমরা পীর অলিদেরকে মানি না। আমার লেখক কি কথা লিখলো শুনুন। ওগো কত সুন্দর কত পবিত্র নবীর রেখে যাওয়া দিন ইসলাম, চোদ্দশো বছর ধরে ইসলাম প্রচারে হয়েছে কত সংগ্রাম। আর নবীর সাহাবি আর আল্লাহর অলিরা দুনিয়ায় ইসলাম ছড়িয়ে দিয়েছে। আর ভারতের বুকে দিন ইসলামকে খাজা মঈনুদ্দিন এনেছে, আমার খাজা বাবা এনেছে। ওগো আমার নবীজি, ওগো আমার নবীজি খাজাজিকে স্বপ্নে এসে হুকুম দেয়, বলে হিন্দের ইনসান বড় পেরেশান, যেন হিন্দে ইসলাম পৌঁছায়। ও গোহিন্দের ইনসান বড় পেরেশান, যেন হিন্দে ইসলাম পৌঁছায়। তাই খোঁজা যদি না, ও গো খোঁজা যদি না, ও গো খোঁজা যদি না আসতো ভারতে, বলো মোদের কি হতো। কোন মন্দিরে বসে ঘন্টা বাজাতাম মোদের পূর্বপুরুষের মতো। কোন মন্দিরে বসে ঘন্টা বাজাতাম মোদের পূর্বপুরুষের মতো। আর বড় পীরের মতো মোর খাজার হাতে হয়েছে লাখো লাখো মুসলমান, যেন এক বাঁধনে দুজন বাঁধা, খাজা আর গৌসুল আজম, খাজা আর গৌসুল আজম, খাজা আর গৌসুল আজম। মোর গৌস হলো পীরের রাজা, হিন্দের রাজা আমার খাজা। এদের গোলামি করো তুমি ও গো তানবীর কালাম, এদের ঋণ শোধা যাবে না কোনো দিন, তাই লিখে বলে দিলাম ওরে তানবীর কালাম। নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন, সেই কোরআনের পাড়ায় গো নবীর নূরের হোসেন আর হাসান। সেই কোরআন যখন পড়তে গেলাম আর একটি নাম খুঁজে পেলাম, দেখি হাসান পাড়ায় লেখা যে নাম, সে অলিদের ইমান, অলিদের ইমান। নবী মোর কোরআনের কোরআন গো, কোরআনের কোরআন। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটল এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, একদিন একটা বুলবুল পাখি, আপনারা বুলবুল পাখির নাম প্রত্যেকে শুনেছেন, হয়তো অনেকে দেখেছেন। এই বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয় আর ছোট মতো হয়। তো একদিন একটা বুলবুল পাখিকে তাড়া করেছে একটা বড় বাজ পাখি, কেন জানেন? তাকে খাবে বলে। বুলবুল পাখি নিজের প্রাণ বাঁচানোর জন্যে উড়ে উড়ে ছুটে ছুটে আমার নবীর কাছে গিয়ে কি বলে দেখুন। ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর তখন বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর। কেন আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল, বলে মোহাম্মদ রসুল তুমি দয়ার রসুল। সেই ছোট্ট বুলবুল পাখি আমার নবীর সামনে সেদিন বসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্ট পাখি, আপনি আমাকে বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি যদি একবার আমাকে ধরে ফেলে আমায় ছিঁড়ে কুঁড়ে খেয়ে ফেলবে, আমার বাসাতে দুটো বাচ্চা আছে তারাও মরে যাবে। আমার নবী সেই ছোট্ট বুলবুল পাখিকে তখন বলল, বুলবুল আমি থাকতে তুমি কোনো ভয় পেও না, কেউ তোমায় খেতে পারবে না। আমার নবী তখন সেই বুলবুল পাখিকে নিজের জুব্বার মধ্যে ঢেকে নিলেন। তখন কিন্তু বড় বাজ পাখি উড়ে উড়ে এসে আমার নবীর সামনে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি ঘাস খাই না, মাটি খাই না, এই ছোট্ট ছোট্ট পাখি পক্ষী খেয়ে আমি বেঁচে থাকি, এরাই আমার খাবার, আমি তো এই খাই। আপনি এদের এই বুলবুলকে ছেড়ে দিন, না হলে আমি না খেয়ে মরে যাব, আমি কি খেয়ে বাঁচবো আপনি বিচার করে বলুন। আমার নবীর বিচারটা সেদিন শুনুন। আমার নবী তখন বিবি আয়েশাকে ডেকে বলে, বিবি, বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ওগো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, বাজ পাখি তখন আমার নবীকে বলে, বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে মোহর দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। সেই বুলবুল পাখি এবং সেই বড় বাজ পাখি, যারা দুজন আমার নবীর কাছে সেদিন এসেছিল বিচার পাওয়ার জন্যে, তারা কারা এলো এবং কেন এসেছিল বলছে দেখুন। ওগো খুলে গেল ভেদরাজ, তারা ছিল না বুলবুল বাজ, তবে সে যে ছিল নবীজি জজ, বিচার করা নবীর কাজ। আর বুলবুলির ছদ্মবেশে মিকাইল ফারিস্তায় আসে, বাজ পাখির রূপ ধরে জিবরিল আসে খোদার আদেশে। আর তারা তখন আমার নবীকে বলে, কেন শ্রেষ্ঠ নাম তোমার, তুমি কেমন করো বিচার, তার পরীক্ষার ভার দিল মোদের পার পার দেগার। আর কেন সেরা বলে নবী, মোরা সামনে দেখি সবই, এই তো তোমার আসল খুবই গো। তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, নিজের গায়ের গোস্ত খেতে দাও। এ কি বিচার, এ তো খোদার বিচার, নিচে তুমি করে দাও। পারলাম জানতে সিদ্ধান্ত নিতে, করলে না কোনো ভুল। ও গো মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটল এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল।